আপনার গাড়ি কি কথা বলতে জানে? আমার গাড়ি কিন্তু কথা বলতে জানে। এই কথা বলার গল্পটি আজকে শেয়ার করব আপনাদের সাথে। আপনারা এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন একটি ছোট্ট ডিভাইস, যেটি গাড়ির পিছনের গ্লাসে লাগানো হয়ে থাকে। তো তৌহিদ সাহেব তিনি প্রতিদিন অফিসের কাজে প্রতিদিন সকালে নিয়ম মেনে সময় মতো অফিসে যেতে হচ্ছে। এই জ্যামের নগরীতে ড্রাইভিং করে অফিসে যেতে যেতে অনেক ধরনের সমস্যার মুখোমুখি হন। বিশেষ করে যানজটের নগরীতে তিনি গাড়ি নিয়ে বের হওয়ার পরেই দেখেন রাস্তার যানজটে তিনি আটকে আছেন। এমন সময় পিছন দিক থেকে অযথাই অন্য একজন ড্রাইভার হর্ন বাজাচ্ছে। উনি তাকে কিছুই বলতে পারলেন না। মনের কষ্ট চাপা নিয়ে অফিসে গেলেন। সকালে তার মুডটাই নষ্ট হয়ে গেল। আবার যখন অফিস থেকে ফিরছেন, একজন ড্রাইভার তাকে সাইড দিয়ে দিলেন, উনি আনন্দিত হলেন। তখনও কিন্তু আনন্দের অনুভূতিটা তিনি অন্য ড্রাইভারের কাছে প্রকাশ করতে পারেননি। এই যে প্রকাশ না করার অনুশোচনা, যন্ত্রণা তিনি বুকে পুষে রাখছিলেন। তারপর রাতের বেলা মিরোরা মার্টের পেজ ঘাঁটতে ঘাঁটতে দেখেন একটি চমৎকার ডিভাইস। এই চমৎকার ডিভাইসটি তিনি আমাদের পেজ থেকে অর্ডার করে তার গাড়ির পিছনে গ্লাসে লাগিয়েছেন। পরদিন তিনি যখন অফিসে যাওয়ার জন্য বের হলেন, যানজটে দাঁড়িয়ে আছেন, এমন সময় পিছন দিক থেকে অযথাই হর্ন বাজাচ্ছিলেন আরেকজন ড্রাইভার। এমন সময় তিনি এই ডিভাইসটিতে রিমোট কন্ট্রোল চাপ দিয়েই পিছনের ড্রাইভারকে সতর্ক করে দিলেন, থামুন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই থামুন বাটনটি তিনি এখানে প্রেস করেছেন। খুব অটোমেটিকলি পিছনের ড্রাইভার তা হর্ন বাজানো বন্ধ করে দিল। অফিস থেকে ফেরার পথে তিনি দেখতে পেলেন একজন ড্রাইভার তাকে সাইড দিয়ে দিলেন। সেদিন তিনি তাকে সুন্দর করে মনের অনুভূতি জানানোর জন্য thank you বাটনে চাপ দিলেন, তিনি thank you জানাতে পারলেন। এবং আরেকটু সামনে আগানোর পর তিনি দেখতে পেলেন একজন ড্রাইভার রাফ ড্রাইভিং করছে। ঠিক এই মুহূর্তে তিনি তাকে সতর্ক করার জন্য সতর্কীকরণ বাটনটি চাপ দিলেন। এতে তিনি খুব স্মার্ট ওয়েতে তার মনের ভাব, মনের আকাঙ্ক্ষা প্রকাশ করতে পারছেন অন্য ড্রাইভারদের সঙ্গে, এবং তার অন্য ড্রাইভারদের দৃষ্টিটাও কিন্তু তার দিকে আবদ্ধ হচ্ছিল। এভাবেই মনের ভাব প্রকাশের জন্য অনন্য একটি ডিভাইস তৌহিদ সাহেব তার গাড়িতে অ্যাটাচ করার কারণে তিনি সড়ক পথেও স্মার্ট এবং তার মনের অনুভূতি খুব সুন্দর করে প্রকাশ করছেন, যার কারণে উনি সকল ড্রাইভারদের মাঝেও একজন অনন্য ব্যক্তি হয়ে ওঠেন। আপনিও যদি আপনার ড্রাইভিং ফিলিংসকে অন্যরকমভাবে অনুভূতি প্রকাশ করতে চান, আপনি লং ড্রাইভে যাচ্ছেন অথবা যানজটের নগরীতে ড্রাইভিং করছেন, এমন সময় যদি আপনিও আপনার মনের ভাব এই ডিভাইসটির মাধ্যমে অন্য ড্রাইভারদের সঙ্গে শেয়ার করতে পারেন, ফিলিংসটা আপনার কেমন হবে বলুন তো? অতএব আপনার সুন্দর অনুভূতিগুলো, ছোট্ট ছোট্ট অনুভূতিগুলো অন্য ড্রাইভারদের সঙ্গে প্রকাশের জন্য অর্ডার করতে পারেন আমাদের এলইডি ইমোশন ফান ডিভাইসটি, যেটি খুব সহজে আপনি ইনস্টল করতে পারবেন আপনার গাড়ির পিছনের গ্লাসে এবং রিচার্জেবল ব্যাটারির মাধ্যমে আপনি দীর্ঘদিন এটিকে ইউজ করতে পারবেন। হয়ে উঠুন সড়ক পথেও আপনি স্মার্ট এবং অনন্য ব্যক্তি।